মানুষ করার দায়িত্ব মা। বাবারা কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, যা কিছু করি, টাকা উপার্জন করি, টাকা উপার্জন করে দিয়ে দিই, কিন্তু এই সংসারটাকে কিভাবে চালাতে হবে, আমার আসল সম্পদ সন্তানটাকে কি মানুষ করব, দেখছি এইটি পার্সেন্ট বা নব্বই পার্সেন্টও বলতে পারি মায়েদের উপর নির্ভর করে। তাই মা, বাচ্চারা যেহেতু মাকে অনুকরণ করে, মাকে অবশ্যই সংযমী হতে হবে।
আমার জীবনে এই প্রথম কাটাচ্ছি। আর আমি এতটুকুই বলবো যে আমরা নারীরা সাপোর্ট পাই কিন্তু একজন পুরুষ থেকেই। প্রত্যেক পুরুষের সাফল্যের পেছনে যেভাবে একজন নারী থাকে, ঠিক একজন নারীর সাফল্যের পেছনে একজন পুরুষ থাকতে হয়। আমি চাই প্রত্যেক পুরুষরাই আমাদের নারীদের সাহস হোক এগিয়ে যাওয়ার জন্য। আর সামনের দিনগুলিতে আমি জানি দেবে। প্রত্যেকই সাহসী নারী, আমি চাই আরো সাহসী হয়ে উঠুক, সামনের দিনগুলিতে এগিয়ে যাক। স্যার যতদিন আছে আমরা ততদিন এই সাহায্যগুলি পাচ্ছি এবং পাবো।
আমাদের গ্রামে এখন ফিফটি পার্সেন্ট মহিলা ক্ষমতায়নে আছে। আমাদের প্রধান মহিলা, উত্তর মহেশপুরের প্রধান মহিলা, দক্ষিণ মহেশপুরের প্রধান মহিলা, আমাদের ব্লক চেয়ারপারসন মহিলা, আমাদের সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন মহিলা, আমাদের মেলাঘরের পৌর পরিষদের চেয়ারপারসন মহিলা, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের নবনিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা মহিলা, আমাদের অর্থনীতি যে সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি লোকের যে অর্থনৈতিক বুনিয়াদ তৈরি করেন, কিভাবে ভারতবর্ষের উন্নয়ন হবে, নির্মলা সীতারামজি আছে আমাদের।
মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে। আমি না গেলাম যমুনার ঘাটে।